একটি নবগঠিত রাজনৈতিক দল বলার চেষ্টা করে তারা এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছে। আবার একটি রাজনৈতিক দল একাত্তরে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারাও বলতে চায় যে একাত্তরে আমরা নাকি ভুল করেছিলাম, আমরা মুক্তিযোদ্ধারা ভুল করেছিলাম একাত্তরে। অদ্ভুত, এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হবে কখনো চিন্তা করে নেই। সেই বীর বিক্রমে বাঙালি ৭১ সালে যুদ্ধ করেছে, যারা যুদ্ধের মাঠে ছিল না তারা তো সেটি অবলোকন করে নেই, বুঝতেও পারে নেই। তাই আজকে এই ধরনের কথা বলছে। স্বাধীন বাংলাদেশ ভালো লাগে না, এই জন্য সেকেন্ড রিপাবলিকের কথা আকাশে বাতাসে বলে বেড়াচ্ছে। ৭২-এর যে সংবিধানটিকে ছুঁড়ে ফেলার কথা বলেছে, সংবিধান তো যে কোনো মানুষ পরিবর্তন, যে কোনো নির্বাচিত সংসদ পরিবর্তন করতে পারে। আমরা পারবো, আপনারা পারবেন, সবাই পারবেন। সংবিধান আমূল পরিবর্তন করা যায়, কিন্তু ওই যে একাত্তরের গন্ধ আছে, একাত্তরের মুক্তিযোদ্ধারা এর সাথে জড়িত ছিল, সেই জন্য একাত্তরের কোনো কিছুই এখন অনেকে ভালো লাগে না। কিন্তু আমরা তো এখনো জীবিত আছি। জিয়াউর রহমানের আদর্শ জীবিত থাকবে যতদিন বাংলাদেশ থাকবে। একাত্তরের যুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, কিন্তু দুঃখের বিষয় সেই গণতন্ত্র আজ পর্যন্ত প্রতিস্থাপিত হয়নি। এর কারণ হলো যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা গণতন্ত্রের বদলে পরিবারতন্ত্র কায়েম করেছে। তারা রাষ্ট্র ক্ষমতায় সময় কাটিয়েছে কেবলমাত্র নিজেদের অর্থ সম্পদ বৃদ্ধি করার জন্য। বিশেষ করে গত ১৭ বছর যারা ক্ষমতায় ছিল, sheikh hasina র এই দল এবং তার পরিবার এবং তার আত্মীয় স্বজন এবং তার এই দলের চেলা চামুন্ডরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের টাকা, গরিব মানুষের টাকা পাচার করেছে। একজন প্রতিমন্ত্রী আছে যার যুক্তরাজ্যেই আছে ৩৬৫টি বাড়ি, দুবাইতে বাড়ি। এবং সাম্প্রতিককালে, ভাই কি হলো রে ভাই, এখানে আপনারা একটু সুযোগ দেন মানুষের। আপনার কি শোনার ধৈর্য আছে না শেষ করে দেবো? ধৈর্য আছে? ওকে, আমি ৫-১০ মিনিটের মধ্যে শেষ করবো। অনেক কষ্ট লাগে, অনেক সংগ্রামের বিনিময়ে যখন আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার দ্বার প্রান্তে উপনীত হই, তখনই এক ধরনের লোক ষড়যন্ত্র করে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অতীতে যাদের কোনো ত্যাগ তিতিক্ষা কিছুই ছিল না, তারা এখন গণতন্ত্র সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে সবক দেওয়ার চেষ্টা করে। বাংলাদেশটিকে নিয়ে এখন একদল মতলববাজ খেলছে। আমরা শুনতে পাচ্ছি বাইরের পৃথিবীতে একটি পরাশক্তি তারা বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছে। এখন আমাদের দেশে একটি মানবিক করিডোরের নামে কিছু অংশ আমাদের হাত থেকে বেহাত হয়ে যাবে। শুনতে পাচ্ছি এখানে খ্রিস্টান কাম ইহুদি রাষ্ট্র গঠিত হবে এই এক অঞ্চলে, আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং তার আশেপাশের অঞ্চল নিয়ে। এসব নতুন নতুন থিওরি কারা দিচ্ছে, বিশ্বাস হয়নি। কিন্তু এখন একদিন শুনলাম আমাদের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এখানে মানবিক করিডোর দেওয়া হবে, বাইরের জাতিসংঘ কিংবা একটি বহুজাতিক বাহিনীকে আমাদের দেশে যুদ্ধের লিপ্ত করা হবে বাংলাদেশকে, আমরা এই দেশের নাগরিকরা জানতে পারবো না। এই কি হলো? এই জন্যই কি আমরা একাত্তরে যুদ্ধ করেছিলাম? পরবর্তীকালে জনগণের মধ্যে যখন ক্ষোভ ধুমায়িত হয়ে ওঠে তখন বলে যে না, এই ব্যাপারে আরেক উপদেষ্টা বলল যে আমরা এই সম্পর্কে কোনো আলাপ আলোচনা এখনো হয়নি। একটি জন অভ্যুত্থানের মাধ্যমে মাফিয়া সরকারকে পরিবর্তন করেছে বাংলাদেশের লড়াকু জনগোষ্ঠী, কিন্তু বাংলাদেশকে তো আরো দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। পরিক্রমণ করব জনগণের সম্মতিতে। সেখানে যার যতগুলোই পিএইচডি ডিগ্রি থাকুক, কিন্তু জনগণের সম্মতি ছাড়া এখানে কোনো ধরনের যুদ্ধে বাংলাদেশকে লিপ্ত করা যাবে না। এইখানে যা কিছু হবে, যা কিছু সংস্কার হবে, নির্বাচিত পার্লামেন্ট করবে। দ্রুত নির্বাচন দেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এই দেশে সকল সংস্কার করবে। একটি সংস্কার খুবই প্রয়োজন ছিল, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। সেটিতে সব রাজনৈতিক দল একমত হয়েছে, এটি প্রধান সংস্কার হয়ে গিয়েছে। এরপরে যদি প্রয়োজন বিচার চালান, আপনারা চালু করেন। যে সরকার নির্বাচিত হয়ে আসবে আগামী নির্বাচনে, তারা এই মাফিয়া সরকারের যত রকম চেলা চামুন্ড, তাদের খুন গুম জালিয়াতি অর্থ পাচার সবকিছুর বিচার করা হবে। যারা আমাদের নিরীহ তরুণদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। কিন্তু বিচার প্রক্রিয়া একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই বিচার করতে যদি 5 বছর লাগে, তো আমরা 5 বছর নির্বাচন ছাড়া বসে থাকবো?
অবশ্যই না।
এই নির্বাচনে কি bnp জিতবে তার তো কোনো গ্যারান্টি নেই। অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এখানে ফুয়াদের দলও জিততে পারে, এবি পার্টি, jamaat ইসলামেও জিততে পারে, ইসলামিক দল জিততে পারে, যে কোনো দল জিততে পারে, bnp ও জিততে পারে। এটা তো আনসার্টেন। জনগণ সম্মতি দিবে, জনগণ vote দিবে। এই নির্বাচনের জন্য 17 বছর আমরা কত ত্যাগ স্বীকার করেছে আমাদের দল bnp. এই মুক্তিযোদ্ধা দল সাদেক, উলফত এবং অন্যান্য রেজা, অন্যান্য কয়েকজনকে আমরা দেখেছি 5ই আগস্টের আগেই নিয়মিতভাবে মিছিলে এই দেশের জনগণ হতে পেরেছি আমরা।
অনেক কষ্ট লাগে যখন দেখি উপদেষ্টারা যাদের বাংলাদেশে কোনো অবদান নাই। মুক্তিযুদ্ধ কত ফ্যাসিস্টের বিরুদ্ধে ইয়াহিয়া খান, এরশাদ খান, সর্বশেষে হাসিনা মিয়া, তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকু মানুষ। এদের তো একটা স্টেটমেন্ট দিতে দেখি নাই কোনোদিন, একদিনও রাজপথে নামেন নাই, একটা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই। এখন তারা দেখি সব উপদেষ্টা হয়ে বসে আছে। কিভাবে এরা পাদপ্রদীপের আলোয় আসে আমি বুঝতে অক্ষম। যারা ত্যাগ তিতিক্ষা করেছে, যারা জীবন বাজি রেখেছে, তাদের তো এখানে দেখি না। তারা ইউনূস, প্রফেসর ইউনূসকে আমরা, তিনি দেশের কৃতি সন্তান, দেশের গৌরব, আমরা তাকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছি, ভবিষ্যতেও দেব। কিন্তু তিনি আমাদেরকে আশাহত করেছেন। বিশেষ করে তিনি অসৎ গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল bnp জুনে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটা কি সত্য? 42টি দল তার সামনে গিয়ে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। ফেব্রুয়ারি মাসে bnp র একটি প্রতিনিধি দলে আমিও ছিলাম। প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলেন সেদিন। আমার স্পষ্ট মনে আছে, আমাদের সামনেই তিনি বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচন হবে। 2-3 দিন পরে এটা পরিবর্তন হয়ে গেল। বাঁশের চেয়ে কঞ্চি দল, তার যে এই যে সচিবের মর্যাদা, কাউকে এই মর্যাদা ওই মর্যাদা দিয়ে তার আশেপাশে রেখেছেন, এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনৈতিকভাবে তারা পরিপক্ক। এদের বয়সই বা কত? আরেকটি জিনিস, আমাদের এই যে ছাত্র সমাজ, এদের 80-র উপরে যাদের বয়স, আমরা মনে করি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রথম কাজ হলো লেখাপড়া সম্পূর্ণ করে নিজেদেরকে শিক্ষিত করে তারপর নিজের নিজের পেশায় আত্মনিয়োগ করুন। রাজনীতি করার জন্য উন্মুক্ত দরজা আপনাদের কাছে। সার্টিফিকেটটা নিয়ে পড়াশোনা শেষ করে এসে রাজনীতি করুন। আপনারা আগামী দিনে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হন। কিন্তু এখন এই যে বারবার তদবির করে, মবক্রেসি করে সচিবালয়ে হাজির হয়ে অটোপাসের দাবি দেন, অটোপাস এই ডিগ্রিটা নিজেদেরকে দেন, এটি আপনাদের জন্য সম্মানজনক নয়। এই লড়াকু ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করেছে বর্তমানের এই উপদেষ্টা পরিষদ। এই উপদেষ্টা পরিষদ তারা এই ছাত্রদেরকে লাইসেন্স দিয়ে দিয়েছেন। দু তিনজন যারা উপদেষ্টা পরিষদে ছিল মন্ত্রীর মর্যাদায়, তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে। তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজনরা সব তার মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছে। এতে করে দেশের ক্ষতি হলো, তাদের ক্ষতি হলো।
এই ছাত্রদেরকে উপদেষ্টা করা একটা বিরাট ভুল হয়েছে। তারা যে রাজনৈতিক দলটা গড়েছে, এটি কিন্তু আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত। এদের প্রতি জনগণের অনেক শুভেচ্ছা রয়েছে। তারা যদি এখনই ক্ষমতা যাওয়ারকে বাদ দিয়ে তারা দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করত, রাজনীতিতে সুবাতাস বইয়ে দেবার চেষ্টা করত, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। কিন্তু অল্প বয়সে তাদেরকে এই মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে দেওয়া হলো। যাই হোক, আমি প্রধান উপদেষ্টার কাছে অত্যন্ত সবিনয় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে নিবেদন করতে চাই, আপনারা যখন দূর থেকে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হতে দেখেছেন, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মেজর জিয়াউর রহমান এবং অন্যান্য সেনানায়কদের নেতৃত্বে আমরা মুক্তিবাহিনী গঠন করে 9 মাস যুদ্ধের পরে এই দেশটিকে স্বাধীন করেছি। আমরা এই যুদ্ধটি ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, সুতরাং গণতন্ত্রকে ব্যাহত করবে না। আমরা মুক্তিযোদ্ধারা যখন বলবো যে অবিলম্বে নির্বাচন হওয়া প্রয়োজন, তখন এটার জন্য আপনার আর কারো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এই দেশ আমরা গড়েছি, আমরা সৃষ্টি করেছি। এই দেশ যতদিন থাকবে, যেই বয়সী আমাদের হোক না কেন, আমরা এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ ইনশাআল্লাহ আমরা রাখবো। আরেকটি কথা, আমরা একটি দুর্বল জাতিতে পরিণত হয়েছি। একাত্তরের সেই বাংলাদেশ এখন আর নাই। আমরা একাত্তরে যেরকম ছিলাম, 9টা মাস যুদ্ধ করেছি, এখন 9 মাস যুদ্ধ করার স্ট্যামিনা এখনকার তরুণদের নাই। নাই কেন? এটিকে নষ্ট করেছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা। তারা এদেরকে চুরি চামারি শিখিয়েছে, রাজনৈতিক বক্তব্যে কেবলমাত্র নেতার বন্দনা করতে শিখিয়েছে, এবং তারা কিভাবে অর্থ সম্পদ সৃষ্টি করতে হয় রাষ্ট্র ক্ষমতায় গিয়ে, এটি তারা তরুণদের মধ্যে এই বীজ বপন করে দিয়েছে। যেই কারণে রাজনৈতিক দলেরও দুর্বৃত্তায়ন হয়েছে। রাজনৈতিক দলগুলো এখন আর জনগণের কাছে শ্রদ্ধার পাত্র নয়। এখন যদি সত্যি সত্যি পরাশক্তির ষড়যন্ত্রের ফলে বাংলাদেশকে যদি একটি যুদ্ধে লিপ্ত হতে হয় করিডোরের নামে, তাহলে স্বাধীনতা সার্বভৌমত্ব কারা রক্ষা করবে? সেই জন্য আমি মনে করি মুক্তিযোদ্ধারা, আমরা যারা জীবিত আছি, আপনারা যারা জীবিত আছেন, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্মকে নিয়ে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজকে একটি যোদ্ধার জাতিতে গড়ে তুলতে হবে।
আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব। দুর্বল জাতির কোনো স্থান হবে না বাংলাদেশের ভবিষ্যতে, ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থায়। পাশেই রয়েছে ভারত, যারা কখনো আমাদের মঙ্গল চায় না। এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আজীবন লড়তে হবে বাংলাদেশকে। এরপর যদি কোনো বহিঃশত্রু, সুপার পাওয়ার আমাদের এলাকা দখল করে তাদের আদর্শের বাস্তবায়ন করতে চায়, তাহলে একমাত্র যুদ্ধের মাধ্যমে একটি সুশিক্ষিত সুশৃঙ্খল সিটিজেন আর্মির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করতে সক্ষম হব। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা একাত্তরে যেরকম যুদ্ধ করেছি, আবার এই দেশকে সেই ফুটিংয়ে নিয়ে আসবো। একদল সামাজিক এলিট এসে আমাদেরকে প্রত্যেক দিন নানান ধরনের নসিহত করবেন, যাদের অতীতের কোনো কর্মকাণ্ডে দেশপ্রেমের পরিচয় আমরা পাইনি, সেটি আমরা গ্রহণ করতে রাজি না। আজকে আপনারা যারা মুক্তিযোদ্ধারা এখানে এসেছেন, আপনারা নিজেদেরকে দুর্বল ভাববেন না। দেশের সাধারণ মানুষ আপনাদেরকে সম্মান করে। আপনাদের সেই বীরত্ব কথা আগামী দিনে আরো প্রকাশিত হবে। যখন এই দেশে হাসিনা মার্কা সরকার আসে, এরশাদ মার্কা সরকার আসে, নানান ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে যারা রাষ্ট্রযন্ত্রের শীর্ষে অবস্থান করে, তারা কোনোদিন দেশের জনগণের কল্যাণ করবে না। জনগণের কল্যাণ বাংলাদেশের এই তরুণ সমাজকে, ছাত্র সমাজকে, সৈনিকদেরকেই করতে হবে। আজকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের নেতা জিয়াউর রহমানকে, যিনি সততা, আদর্শ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার কারণে বাংলাদেশের জনগণের অন্তরে একটি সুন্দর শ্রদ্ধার আসনে চিরকাল তিনি বহাল থাকবেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে একটা লড়াকু তরুণদের বাংলাদেশ আমরা দেখতে চাই, তাহলে আমাদের একাত্তরের এই অবদান, এই যুদ্ধ করা সার্থক হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।